সাতক্ষীরার কালীগঞ্জে নেমে এসেছে শোকের ছায়া। পুকুরের পানিতে ডুবে মৃত্যু হল দুই শিশুর। কি ঘটেছে, কেন এমন মর্মান্তিক ঘটনা ঘটল, চলুন দেখে নেওয়া যাক এক্সক্লুসিভ রিপোর্ট। নিহত শিশু দুজনই উপজেলার মৌতলা নামাজগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী রিয়া দাস সাত ও সুস্মিতা দেবনাথ সাত। মঙ্গলবার দুপুর দুটোর দিকে তারা বৌদির সঙ্গে পুকুরে গোসল করতে যান। কিছুক্ষণ পর বৌদি বাড়ি কাপড় আনতে চলে গেলে শিশুগুলো পুকুর পাড়ে অপেক্ষা করছিল, কিন্তু ফিরে এসে তাদের না পেয়ে পুকুরে খোঁজাখুঁজি শুরু করেন। পরে আশেপাশের লোকজন একসাথে চেষ্টা করে শিশুগুলোর নিথর দেহ উদ্ধার করেন। শিশুদের দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত ঘোষণা করেন। স্থানীয়রা শোকস্তব্ধ। কালিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিজানুর রহমান জানান, দুই শিশুর মৃত্যু পুকুরে ডুবে হয়েছে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা করা হয়েছে এবং মরদেহ দাফনের অনুমতি প্রদান করা হয়েছে। পরিবারের সদস্যরা শোকাহত। স্থানীয়রা বলেন, পুকুরটি শিশুদের জন্য বিপজ্জনক হলেও পর্যাপ্ত সতর্কতা নেওয়া হয়নি। এই ঘটনা সবাইকে সতর্ক করে দেয় যে ছোট শিশুদের পানির কাছে একা রাখা কতটা বিপজ্জনক হতে পারে। ভিডিওটি লাইক করুন, আপনার মন্তব্য লিখুন এবং বন্ধু ও পরিবারদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই সচেতন থাকে। এই ধরনের গুরুত্বপূর্ণ স্থানীয় খবর জানতে Prabaha twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।